ওরে মায় খাইলানা ফুতের খামাই হড়িয়ে খাইলা, মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে খরাইলা। আপনেরও চাইতে আপন তানর হালাহালি, বউয়ের কথায় ভাই বোন রে খরইন গালা গালি। ওরে মায়ার বউ বড় বেজালি সংসার বাঙ্গাইলা, মায়ার বউ বড় বেজালি সংসার বাঙ্গাইলা, মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে খরাইলা। হর হলিরে আপন হইয়া মা বাপ করলা ফর, নয়া যুগি জাত উড়সইন ছাড়িয়া বাড়ি গর। ওরে বুলিয়া মা বাপর খবর বউ পাগলা হইলা, বুলিয়া মা বাপর খবর বউ পাগলা হইলা, মা বাপ তাকি বঞ্চিত মায়ার বউয়ে খরাইলা। পাগল রিপনে কয় সময় থাকতে মা বাপ চিনলায় না, বউকুন্তা নাই মা বাপ হইলা মক্কা মদিনা। পাগল লিপনে কয় সময় থাকতে মা বাপ চিনলায় না, বউকুন্তা নাই মা বাপ হইলা মক্কা মদিনা।